নমস্কার, Bengali Scholar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো, আমরা বিহার স্টেট এবং নেটসেট পরীক্ষার প্রস্তুতির কম্বো ক্লাস আলোচনা করছি আজকে চিত্রা কাব্য। আমি এর আগেও বলেছি যে এমন কিছু বিষয় যেগুলো বিহার স্টেটেও আছে এবং নেটসেটেও আছে, সেই জায়গাগুলো আমরা আলোচনা করব। ঠিক আছে, তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ তথ্য ও প্রশ্নোত্তর পর্বের দিকে। দেখো, চিত্রা কাব্য সম্পর্কিত যে তথ্যকোষের কথা আমি বারবার করে বলি, সেখানে আমরা যে জায়গাগুলো পড়ব এবং সেই জায়গাটাতে খুব ভালো মতো মুখস্থ করার চেষ্টা করব এবং স্মরণে রাখার চেষ্টা করব, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর যে চিত্রা কাব্য লিখেছিলেন তার প্রকাশকাল 11ই মার্চ 1896 খ্রিস্টাব্দ। তার বঙ্গাব্দটাও কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে 29শে ফাল্গুন 1302 বঙ্গাব্দ। ঠিক আছে, তাহলে এই যে 1302 বঙ্গাব্দ, এটা দিয়েও যেমন আমার প্রশ্ন হতে পারে, আবার 29শে ফাল্গুন এই তারিখটা দিয়েও কিন্তু আমার প্রশ্ন হতে পারে। সেই জন্য 29শে ফাল্গুনের জায়গায় এই মাসটা যে আমার এতটাই গুরুত্বপূর্ণ, এই জায়গাটাও আমার কিন্তু মনে রাখতে হচ্ছে। ঠিক আছে, আমার তো 11ই মার্চ আর 1896 সেটা তো মনেই থাকছে, কিন্তু এই তারিখ আর মাসটা যেটা, এই তারিখ আর মাসটা কিন্তু বাংলার ক্ষেত্রে একটু গণ্ডগোল হয়ে যায়, সেই জন্য এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর একটা ব্যাপার, চিত্রা গ্রন্থটি কাউকে উৎসর্গিত করা হয়নি, এটাও মাথায় রাখতে হবে। ঠিক আছে, কারণ এটা দিয়ে কিন্তু তোমাদের কনফিউশন ক্রিয়েট করে দেওয়া হতে পারে বিহার স্টেটে। মূলত আমরা যখন প্রশ্নোত্তর পর্বে যখন যাব, তখন কিন্তু এই যে বিষয়টা, এটাকে মাথায় রেখে একটা প্রশ্ন রেখেছি, তখন দেখবে যে কিভাবে প্রশ্ন হতে পারে। ঠিক আছে, আচ্ছা, চিত্রা কাব্যের কবিতা সংখ্যা 35টি এখানে বলা হচ্ছে। কবিতাগুলি 1300 থেকে ফাল্গুন 1302 বঙ্গাব্দ সময়কালের মধ্যে রচিত। এইটাও কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে 2 বছর, অর্থাৎ 1300 থেকে 1302 এই সময়কালের মধ্যে রচিত হয়েছিল। ব্যতিক্রম সুখ কবিতাটি, কারণ সুখ কবিতাটা 1299 বঙ্গাব্দে নেওয়া হয়েছে, মানে রচিত হয়েছে। চিত্রাকাব্যের অন্তর্গত সুখ কবিতাটি প্রথমে সোনার তরী কাব্যগ্রন্থের অন্তর্গত ছিল, পরে চিত্রাকাব্যে গৃহীত হয়। ঠিক আছে, এবার এই সুখ কবিতাটা নিয়েই চিত্রাকাব্যের কবিতা সংখ্যা দাঁড়ায় 35। এবার এখানে আরও ব্যাপার আছে যে চিত্রাকাব্যে কতগুলি কবিতা আছে, এটা নিয়ে আমি পরে বলছি। এবার কি বলছে, চিত্রাকাব্যের কবিতাগুলি পদ্মাপাড়ে রামপুর, বোয়ালিয়া, জোড়াসাঁকো, পতিসর, শিলাইদহে বসে লেখা। ঠিক আছে, কারণ প্রত্যেকটা কবিতার নিচে সন তারিখ এবং এই কোন স্থানে রচিত সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং সেখানে দেখা যাচ্ছে পদ্মাপাড়ের রামপুর, বোয়ালিয়া, জোড়াসাঁকো, পতিসর, শিলাইদহ এই সমস্ত জায়গায় বসে চিত্রাকাব্যের কবিতাগুলো লেখা হচ্ছিল। চিত্রাকাব্যটি আদি ব্রাহ্ম সমাজ যন্ত্রে মুদ্রিত, শ্রী কালিদাস চক্রবর্তী কর্তৃক প্রকাশিত, আশ্বিন 1303 বঙ্গাব্দে সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায় সম্পাদিত কাব্যগ্রন্থাবলীতে অন্তর্ভুক্ত চিত্রাকাব্যের কবিতা সংখ্যা দাঁড়ায় 47। তাহলে কোথায় 35টি কবিতা ছিল, কোথায় 47টা কবিতা হয়ে গেল। এই সংস্করণে কি কি কবিতা যুক্ত হচ্ছে? স্নেহস্মৃতি, নববর্ষ, দুঃসময়, ব্যাঘাত, এই যে 4টি কবিতা যুক্ত হচ্ছে এবং সেই সঙ্গে যুক্ত হচ্ছে 7টি গান। ঠিক আছে, এবং বর্জিত হচ্ছে নীরবতন্ত্রী কবিতা। তাহলে এই তথ্যগুলো আমাদের সম্পূর্ণ মনে রাখতে হচ্ছে, এইগুলো দিয়ে আমরা প্রশ্ন কিন্তু করেছি এবং সেগুলো আমরা দেখব। 3 মার্চ 1912 খ্রিস্টাব্দে চিত্রাকাব্যের পুনরায় পৃথক সংস্করণ প্রকাশিত হয় ইন্ডিয়ান পাবলিশিং হাউস থেকে। কবিতার সংখ্যা 35টাই ছিল প্রথম প্রকাশের অনুরূপ। পরবর্তীকালে 1924, 1932 এবং 1939 বিশ্বভারতীর সংস্করণে কবিতার সংখ্যা অপরিবর্তিত থাকে। তাহলে দেখা যাচ্ছে কি যে 1939 পর্যন্ত বিশ্বভারতীর সংস্করণে কবিতা ও কবিতার সংখ্যা অপরিবর্তিত রয়েছে, মানে 35ই রয়েছে। ঠিক আছে, তারপরে বিশ্বভারতী প্রকাশিত রচনাবলী সংস্করণে চিত্রাকাব্যের কবিতা সংখ্যা দাঁড়ায় 36। এই যে 36 সংখ্যাটা, এই যে 36 সংখ্যা, এই 36 সংখ্যাটাকে কিন্তু আমাদের খুবভাবে মাথায় রাখতে হবে। কেন? কারণ আমরা লেটেস্ট যে সংস্করণ পড়ছি সেখানে 36টা কবিতাই রয়েছে এবং আমরা যে কাব্যগ্রন্থতে এই তথ্যগুলো তোমাদের দিচ্ছি সেটা অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ সরকার যে রবীন্দ্রনাথের শতবর্ষ জন্মবার্ষিকী একটা রচনাবলী প্রকাশ করেছিল, সেই রচনাবলী থেকে যেটা বিশ্বভারতীর সংস্করণের আদলেই তৈরি এবং সেখান থেকে কপিরাইট নিয়ে সেই পশ্চিমবঙ্গ সরকার সেই কাব্যগ্রন্থগুলো প্রকাশ করেছে। তাহলে সেটার বিশ্বভারতীর প্রকাশিত রচনাবলী সংস্করণ আর পশ্চিমবঙ্গ সংস্করণ সরকারের সংস্করণ একই, সেই জন্য সেখানে 36টি কবিতা। তাহলে প্রশ্ন যদি হয় যে চিত্রাকাব্যে কতগুলি কবিতা রয়েছে, তাহলে আমাদের উত্তর হবে 36টি, কখনো কিন্তু 35টি হবে না। ঠিক আছে, প্রথম প্রকাশকালের 35টি কবিতার সঙ্গে কাব্যগ্রন্থাবলী সংস্করণে গৃহীত হয় 4টি কবিতা যুক্ত হয়, কিন্তু ব্রাহ্মণ, পুরাতন ভৃত্য, 2 বিঘা জমি নামাঙ্কিত 3টি কবিতা বর্জিত হয়ে যায়। বর্জিত কবিতা 3টি কথা ও কাহিনী গ্রন্থের অন্তর্ভুক্ত হয় পরবর্তীকালে। ঠিক আছে, তার মানে এই তথ্যগুলো আমাদের কেন লাগছে? কারণ চিত্রাকাব্যের যে আমাদের বিহার স্টেটে যে 5টা কবিতা দেওয়া আছে, সেই 5টা কবিতার বাইরেও এই তথ্যগুলো আমাদের প্রয়োজন হচ্ছে, কারণ চিত্রাকাব্যের সঙ্গে এই তথ্যগুলো খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত। ঠিক আছে, তবে বিশ্বভারতী প্রকাশিত গ্রন্থ সংস্করণে বর্জিত ব্রাহ্মণ, পুরাতন ভৃত্য, 2 বিঘা জমি কবিতা 3টি পুনরায় গৃহীত হয় এবং কবিতা সংখ্যা দাঁড়ায় 39। ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে যে সমস্ত এই 39 দাঁড়ায় ঠিকই, কিন্তু এটা হচ্ছে গ্রন্থ সংস্করণে। ঠিক আছে, কিন্তু রচনাবলী যেটা বিশ্বভারতী প্রকাশিত যে রচনাবলী, সেই রচনাবলীটাকেই আমাদের পাথেয় করতে হবে। এবং পরবর্তী যে বই চিত্রাকাব্য আলাদাভাবে যে ইন্ডিভিজুয়ালি বের হয়েছিল সেটাও কিন্তু বিশ্বভারতী প্রকাশিত রচনাবলীকে মাথায় রেখেই করা হয়েছে, সেই জন্য তার কবিতা সংখ্যা কিন্তু 36টাই। তোমরা নিজেরাও নিজেদের কাছে বই যদি থাকে তাহলে গুনে দেখবে 36টি কবিতাই আছে। ঠিক আছে, এইবার আমরা আমাদের বিহার স্টেটে যে কবিতাগুলো চয়ন করা হয়েছে সেই জায়গাগুলো, সেই কবিতা সম্পর্কে আসি। সেই কবিতা থেকে আমাদের কি পড়তে হবে? দেখো, চিত্রা, প্রথম যে আমাদের নাম কবিতা, সেই নাম কবিতাটাই আমাদের পাঠ্যে আছে এবং সেটা কবে লেখা হচ্ছে? 18ই অগ্রহায়ণ 1302 শাহজাদপুরে বসে লেখা হচ্ছে। এই কবিতাটার মধ্যে 32টি চরণ আছে এবং প্রথম লাইন কি? জগতের মাঝে কত বিচিত্র তুমি, এই লাইনটা দিয়ে কবিতাটা শুরু হচ্ছে। তাহলে কবিতাগুলো আমাদের পড়তে হচ্ছে এবং কবিতার উপর বেস করে কিন্তু আমরা প্রশ্ন করেছি, সেগুলো কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় যে কবিতাটা সেটা হচ্ছে উর্বশী। উর্বশীর রচনাকাল 23শে অগ্রহায়ণ 1302, জলপথে শিলাইদহ অভিমুখে, এই কথাটা মনে রাখতে হবে। আর এই কবিতার চরণ সংখ্যা 72টি। প্রথম লাইন নহ মাতা নহ কন্যা নহ বধূ সুন্দরী রূপসী। ঠিক আছে। তৃতীয় কবিতা স্বর্গ হইতে বিদায়, 24শে অগ্রহায়ণ 1302। ঠিক আছে, শিলাইদহ বসে লেখা, 118টি চরণ। প্রথম লাইন ম্লান হয়ে এলো কণ্ঠে মন্দার মালিকা। ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি রাত্রেও প্রভাতে। রাত্রেও প্রভাতে কবিতার রচনাকাল 1 ফাল্গুন 1302, জোড়াসাঁকোতে বসে লেখা হচ্ছে। 48টি চরণ রয়েছে। প্রথম লাইন কালী মধু যামিনীতে জ্যোৎস্না নিশীথে। তেমনইভাবে সিন্ধুপাড়ে যে কবিতাটা সেটা একেবারে চিত্রা কবিতার শেষ কবিতা, তার মানে একদম নাম কবিতা, অর্থাৎ প্রথম কবিতা এবং শেষ কবিতা দুটোই আমাদের Bihar STET যে সিলেবাস, বাংলা সিলেবাস রয়েছে সেখানে অন্তর্ভুক্ত রয়েছে। এবং তার যে এই সিন্ধুপাড়ের যে প্রকাশকাল সেটা 20 ফাল্গুন 1302 এবং জোড়াসাঁকোতে বসে লেখা হচ্ছে, 122টি চরণ রয়েছে, এটা সর্বাধিক বড় কবিতা। এবং প্রথম লাইন পৌষ প্রখর শীতে জর্জর ঝিল্লি মুখর রাতে। ঠিক আছে। তাহলে এই গেল আমাদের চিত্রা কবিতার যে পাঁচটা কবিতা, সেই পাঁচটা কবিতার তথ্য এবং চিত্রা কাব্য সম্পর্কিত যে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সেগুলো কিন্তু তোমরা অবশ্যই খাতায় নোট করে নেবে। এইবার আমরা চলে যাচ্ছি আমাদের যে কাঙ্ক্ষিত প্রশ্নোত্তর পর্ব রয়েছে সেখানে। দেখো কি বলেছে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিত্রাকাব্যের প্রকাশকাল। তাহলে এই চিত্রাকাব্যের প্রকাশকালের মধ্যে কি বলা হচ্ছে? 29শে ফাল্গুন 1302, এটা হচ্ছে সঠিক উত্তর। চিত্রাগ্রন্থটি উৎসর্গিত করা হয়েছে রথীন্দ্রনাথ ঠাকুরকে, প্রমথনাথ চৌধুরীকে, কাদম্বরী দেবীকে, উপরোক্তগুলির মধ্যে একের থেকে অধিক, উপরোক্তের কোনোটিই নয়। তাহলে আমি এর আগেই বলেছিলাম যে এই লাইনটা মনে রাখবে, প্রশ্ন করা হয়েছে। তাহলে চিত্রাগ্রন্থটি কাউকে উৎসর্গিত করা হয়নি, তাহলে উপরের কেউই নয়, তাহলে হিসেব মতো উত্তর হবে উপরের কোনোটিই নয়। ঠিক আছে। তারপরে 3 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, চিত্রাকাব্যের কবিতা সংখ্যা 36। ঠিক আছে। আচ্ছা, চিত্রাকাব্যের অন্তর্গত সুখ কবিতাটি প্রথমে যে কাব্যগ্রন্থের অন্তর্গত ছিল আমরা একটু আগেই জানলাম, সোনার তরী। 5 নম্বর, উর্বশী কবিতাটি প্রথম প্রকাশিত হয়েছিল যে পত্রে? সবুজপত্র, প্রবাসী, ভারতী, উপরোক্তগুলির মধ্যে একের থেকে অধিক, উপরে কোনটিই নয়। দেখো এখানে বলে রাখি, যে পাঁচটা কবিতা তোমাদের দেওয়া হয়েছে চিত্রা কবিতার মধ্যে মানে কাব্যের থেকে, সেই কবিতাগুলো কোনো কাব্যগ্রন্থেই প্রকাশিত হয়নি। ঠিক আছে, পাঁচটা কবিতার একটাও কোনো পত্রিকায় বা কোথাও প্রকাশিত হয়নি, ডাইরেক্ট গ্রন্থেই অন্তর্ভুক্ত হয়েছে। সেই জন্য এই উত্তর হয়ে যাবে উপরের কোনোটি নয়। ঠিক আছে, স্বর্গ হইতে বিদায় এই কবিতাটির প্রকাশকাল ও স্থান কত? 24শে অগ্রহায়ণ 1302 শিলাইদহ। ঠিক আছে, তারপরে চলে আসি স্বর্গ হইতে বিদায়, এখানে সুর নেমেছে ঊর্ধ্বলোক থেকে মর্তের পথে, উক্তির বক্তাকে? উক্তির বক্তা প্রমথনাথ বিশী, প্রভাত কুমার মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, উপরিউক্তগুলির মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। এই যে লাইনটা স্বর্গ হইতে বিদায়, এখানে সুর নেমেছে ঊর্ধ্বলোক থেকে মর্তের পথে, এই উক্তির বক্তা হচ্ছেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি ভূমিকায় এই কথা বলেছেন, চিত্রাকাব্যের ভূমিকায় তিনি এই কথা বলেছেন। 8 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুর তার চিত্রাকাব্যের জন্য যে ভূমিকা রচনা করেছিলেন তার সময়কাল, ঠিক আছে, তার সময়কাল হচ্ছে শ্রাবণ 1346। ঠিক আছে, সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায় সম্পাদিত কাব্যগ্রন্থাবলিতে অন্তর্ভুক্ত চিত্রাকাব্যের কবিতা সংখ্যা দাঁড়ায় 47টি, আমরা পড়লাম একটু আগে। সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায় সম্পাদিত চিত্রাকাব্যে যে কবিতা বর্জিত হয়েছে, কোন কবিতা বর্জিত হয়েছে? নীরবতন্ত্রী। 11 নম্বর প্রশ্ন, সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায় সম্পাদিত চিত্রাকাব্যে যে কবিতা গৃহীত হয়েছে, সঠিক উত্তর স্নেহস্মৃতি। ঠিক আছে, 12 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। চিত্রা কবিতায় কবি তার চিত্ত অবস্থাকে যতবার বিচিত্র রূপিণী বলে সম্বোধন করেছেন, এই বিচিত্র রূপিণী বলে কবিতার অন্তর্চিত্তকে যেভাবে যতবার সম্বোধন করেছেন দুইবার। ঠিক আছে, 13 নম্বর প্রশ্ন, এখানেও তুমি জীবন দেবতা কহিনু নয়ন জলে, পংক্তিটি চিত্রাকাব্যের যে কবিতার অন্তর্গত? জীবন দেবতা, সিন্ধু পারে, আবেদন, উপরিউক্তগুলির মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। এটি যে জীবন, এখানেও তুমি জীবন দেবতা, এই লাইনটি সিন্ধু পারে কবিতার অন্তর্গত। ফিরিবে না ফিরিবে না অস্ত গেছে সে গৌরব শশী, পংক্তিটি যে কবিতার অন্তর্গত? পংক্তিটি উর্বশী কবিতার অন্তর্গত। তাহলে দেখো লাইন তুলেও কিন্তু আমাদের প্রশ্ন বিহার স্টেটের পরীক্ষায় হতে পারে, যেহেতু আমাদের কবিতার কাব্যগ্রন্থগুলো দেওয়া হয়েছে। 15 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। তুমি অচপল দামিনী, পংক্তিটি চিত্রাকাব্যের যে কবিতার অংশ? স্বর্গ হইতে বিদায়, রাত্রে ও প্রভাতে, সিন্ধু পারে, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। তোমরা যখন কাব্যগ্রন্থের কবিতাগুলো পড়বে তখন দেখবে তুমি অচপল দামিনী এই যে লাইনটা রয়েছে, এই লাইনটা অ্যাকচুয়ালি উর্বশী কবিতার। তাহলে দেখো এই অপশনের মধ্যে উর্বশী কবিতার কোনো সংকেত নেই, তাহলে সেই হিসাবে এটার অ্যান্সার হয়ে যাবে উপরের কোনোটিই নয়। ঠিক আছে, চিত্রাকাব্যে কবিতার অন্তরাত্মাকে যে বিশেষণে বিশেষায়িত করেছেন, এবার চিত্রাকাব্যে কবি চিত্রা কবিতায় তার অন্তরাত্মাকে কি বিশেষণে বিশেষায়িত করেছেন? মঞ্জুল রাগিনী এবং প্রশান্ত হাসিনী, মঙ্গলরূপিণী বলে কোনো কিছু ছিল না। তাহলে এখানে কি হবে? উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক।
17 নম্বর প্রশ্ন, মাঝে মাঝে সুরপুরে নৃত্য করা ড্যাশ কনক নুপুরে তালভঙ্গ হতো। স্বর্গ হইতে বিদায় কবিতার উক্ত চরণের শূন্যস্থানে যে শব্দটি বসবে, উর্বশী, মেনকা, রম্ভা, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। তাহলে এখানে একটা লাইন তুলে দেওয়া হয়েছে, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে, এখানে একজন অপ্সরার নাম বসবে। কোন অপ্সরার নাম বসবে? মেনকা। ঠিক আছে। বৃন্তহীন পুষ্পসম আপনাতে আপনি বিকশী, যার সম্পর্কে এই কথা বলা হয়েছে, উর্বশী সম্পর্কে, অন্তর্যামী সম্পর্কে, জীবন দেবতা সম্পর্কে, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। এখানে বৃন্তহীন পুষ্পসম আপনাতে আপনি বিকশী, এটা উর্বশী কবিতার লাইন এবং উর্বশীকেই বা উর্বশী সম্পর্কেই কবি এই কথা বলেছেন। 19 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। যাহারে পেয়েছি তারে কখনো হারাই, কখন হারাই, এই পংক্তিটি দিয়ে চিত্রাকাব্যের যে কবিতা শেষ হচ্ছে, স্বর্গ হইতে বিদায়। ঠিক আছে। চিত্রাকাব্যের উর্বশী কবিতার পরিপূরক কবিতা হল রাত্রে ও প্রভাতে, স্বর্গ হইতে বিদায়, বিজয়িনী, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে বিজয়িনী। বিজয়িনী কবিতা হচ্ছে চিত্রাকাব্যের উর্বশী কবিতার পরিপূরক কবিতা। ঠিক আছে। এই হলো 20টা প্রশ্নের আজকে একটা কম্প্যাক্ট আলোচনা করার চেষ্টা করলাম তোমাদের সামনে। আমার মনে হয় যে চিত্রাকাব্য যদি কবিতাগুলো, যেই 5টা কবিতা আছে সেই 5টা কবিতা যদি তোমরা এইভাবে পড়ো, আমার মনে হয় যে এখান থেকে আমরা প্রশ্ন কিন্তু উত্তর করে দিয়ে আসতে পারবো। যদি আলোচনাটি ভালো লেগে থাকে বা তোমাদের সামান্যতম উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবে না। এরকমই আলোচনা পেতে ভিডিওটি লাইক করো এবং প্রচুর পরিমাণে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো, যাতে তোমরাও তাদেরকে এই উপকারের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারো। তোমাদের যে কোনো প্রয়োজন আমাকে কমেন্টে জানাতে পারো। শেষ পর্যন্ত থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো এরকমই ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, সুস্থ থেকো।